আসসালামু আলাইকুম। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গত একত্রিশ তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল মোট চব্বিশটি ক্যাটাগরির, সেখান থেকে কিন্তু দশটি ক্যাটাগরির লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। সবার ফোনেই কিন্তু এস এম এস দিয়েছে এবং তাদের ওয়েবসাইটেও প্রকাশ পেয়েছে। এরপরে হচ্ছে এস এম এসটা আপনাদের এখানে বোঝার সুবিধার্থে দেওয়া হলো। দেখুন, বলেছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা পদের লিখিত পরীক্ষা Khilgaon model college block C সাতশো একুশ বাই এক খিলগাঁও চৌরাস্তা ঢাকা বারোশো উনিশে আগামী বারো সাত দুই হাজার পঁচিশ তারিখ শনিবার বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে এক ঘন্টা পূর্বে পরীক্ষা কক্ষে আবশ্যিকভাবে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা সংক্রান্ত অন্যান্য নির্দেশিকা প্রবেশপত্র W W dot ansarvdp dot gov dot B D ওয়েবসাইটে আগামী ছয় সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। ওকে, আপনারা ছয় তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো তারিখ শনিবার বিকাল তিনটায়, আর এক ঘন্টা আগে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে পরীক্ষা কেন্দ্রে। তো এটা হচ্ছে মহিলা বা থানা উপজেলা প্রশিক্ষিকা পদের লিখিত পরীক্ষার। এছাড়া আরও দশটি পদের কিন্তু পদে মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর এর মধ্যে আছে হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর থানা উপজেলা প্রশিক্ষক, থানা উপজেলা প্রশিক্ষিকা, তারপর হচ্ছে আপনার sewing knitting and stitching instructor, তারপর আউটবোর্ড মোটর ড্রাইভার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান। এই কয়টি পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলের জন্য শুভকামনা রইল। এছাড়া আমার এছাড়া কিন্তু আমার চ্যানেলে বিগত বছরের আনসারের সকল লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এতে কিন্তু আপনারা খুব সহজেই অনুধাবন করতে পারবেন লিখিত পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে বা পরীক্ষার ধরন লিখিত পরীক্ষার কীরকম হয়ে থাকে। আপনারা একটু আমার চ্যানেলে ঢুকে একটু নিচে স্ক্রল করলেই পেয়ে যাবেন। এছাড়া লিখিত পরীক্ষার সাজেশন থেকে শুরু করে সবই কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে সাথে সাথে আপনারা আপডেট পেয়ে থাকেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।